অন্তরে অহংকার বেশি, হিংসা বেশি, কিবির অহংকার, হাসাদ, রিয়া যাদের অন্তরের মধ্যে বেশি, তারা বেশি বেশি কোরআন পড়বেন।
যাদের অন্তরে অহংকার বেশি, হিংসা বেশি, কিবির অহংকার, হাসাদ, রিয়া যাদের অন্তরের মধ্যে বেশি, তারা বেশি বেশি কোরআন পড়বেন।
মেজাজটা বড় খারাপ, কোরআন পড়বেন।
মেজাজটা বড় খারাপ, কোরআন পড়বেন।
কোরআন যত বেশি পড়বেন আপনার অন্তর তত বেশি স্বচ্ছ হয়ে যায়,
কোরআন যত বেশি পড়বেন আপনার অন্তর তত যায়, পরিষ্কার হয়ে যাবে।
পরিষ্কার হয়ে যাবে কোরআন যত পড়বেন।
কোরআন যত পড়বেন।
ওয়াহুদা, কোরআন হলো হেদায়েত।
কোরআন হলো হেদায়েত।
ওয়া রাহমাতুল লিল মুমিনিন, কোরআন হলো ইমানদারদের জন্য রহমত।
ওয়া রাহমাতুল লিল মুমিনিন, কোরআন হলো ইমানদারদের জন্য রহমত।
এই আয়াতের মাধ্যমে প্রমাণ হয় যে ঘরের মধ্যে কোরআনের তেলাওয়াত যত বেশি হয় ওই ঘরটা আল্লাহ রহমত দ্বারা পরিপূর্ণ করে দেয়।
এই আয়াতের মাধ্যমে প্রমাণ হয় যে ঘরের মধ্যে কোরআনের তেলাওয়াত যত বেশি হয় ওই ঘরটা আল্লাহ রহমত দ্বারা
রহমা, কোরআন হলো রহমত, ইমানদারদের জন্য কোরআন রহমত।
রহমা, কোরআন হলো রহমত, ইমানদারদের জন্য কোরআন।
9 নাম্বার, সারা দুনিয়ার ইনসান আর জিন যদি একত্রিত হয়ে যায়, সারা পৃথিবীর মানুষ এবং জিন যদি একত্রিত হয়, হওয়ার পর একজন আরেকজনকে যদি সহযোগিতা করে আর বলে চলো আমরা একটা কোরআন বানাই, কোরআনের মতো একটা আয়াত বানাই।
9 নাম্বার, সারা দুনিয়ার ইনসান আর জিন যদি একত্রিত হয়ে যায়, সারা পৃথিবীর মানুষ এবং জিন যদি একত্রিত হওয়ার পর একজন আরেকজনকে সহযোগিতা করে আর বলে চলো আমরা একটা কোরআন বানাই, কোরআনের মতো একটা আয়াত বানাই।
সূরা বানী ইসরাঈলের 88 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, কুল ইন ইজতামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন।
সূরা বানী ইসরাঈলের 88 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি কুরআন।
সারা পৃথিবীর জিন ইনসান সবাই একত্রিত হয়ে যদি এই কোরআনের মতো বানাইতে চায়, লা ইয়াতুনা বিমিসলিহি, কোরআনের মতো তারা বানাইতে পারবে না।
সারা পৃথিবীর জিন ইনসান সবাই একত্রিত হয়ে যদি এই কোরআনের মতো বানাইতে চায়, লা ইয়াতুনা বিমিসলিহি, কোরআনের মতো তারা বানাইতে পারবে না।
ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা, একজন আরেকজনকে সহযোগিতা করলেও সাহায্য করলেও কোরআনের মতো বানানো সম্ভব নয়।
ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা, একজন আরেকজনকে সহযোগিতা করলেও সাহায্য করলেও কোরআনের নয়।
এটা কোরআনের একটা চ্যালেঞ্জ কিয়ামত পর্যন্ত।
এটা কোরআনের একটা চ্যালেঞ্জ কিয়ামত।
এটা হলো 9 নাম্বার।
এটা হলো 9 নাম্বার।
কোরআনের মতো একটা কোরআন পৃথিবীর কেউ বানাতে পারবে না।
কোরআনের মতো একটা কোরআন পৃথিবীর কেউ বানাতে পারবে না।
10 নাম্বার, সূরা হিজরের 9 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
10 নাম্বার, সূরা হিজরের 9 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আমি কোরআন নাজিল করলাম, এই কোরআন আমি আল্লাহ হেফাজত করব, আমি কোরআন হেফাজতের দায়িত্ব নিয়ে নিলাম।
আমি কোরআন নাযিল করলাম, এই কোরআন আমি আল্লাহ হেফাজত করব, আমি কোরআন হেফাজতের দায়িত্ব নিয়ে নিলাম।
সারা পৃথিবীর কোরআনগুলা যদি জ্বালিয়ে দেওয়া হয়, সারা পৃথিবীর কোরআন যদি নস্যাৎ করে দেওয়া হয়, বেঈমানরা যদি চায় কোরআন দুনিয়াতে রাখবে না, কোনো সমস্যা নাই।
সারা পৃথিবীর কোরআনগুলা যদি জ্বালিয়ে দেওয়া হয়, সারা পৃথিবীর কোরআন করে দেওয়া হয়, বেঈমানরা যদি চায় কোরআন দুনিয়াতে রাখবে না, কোনো সমস্যা নাই।
আমাদের বাংলাদেশের লাখ লাখ হাফেজে কোরআন আছে, সারা দুনিয়ায় হাফেজে কোরআন, এদেরকে দাঁড় করায়া দিবেন, আলহামদু থেকে শুরু করবে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত তারা শোনায়া দেয়।
আমাদের বাংলাদেশের লাখ লাখ হাফেজে কোরআন আছে, সারা দুনিয়ায় হাফেজে কোরআন, এদেরকে দাঁড় করায়া দিবেন, আলহামদু থেকে শুরু করবে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত তারা
কোরআন এটা আল্লাহ হেফাজত করবে, এটাই সিস্টেম।
কোরআন এটা আল্লাহ হেফাজত করবে, এটাই সিস্টেম।
এখন এই যে কোরআন আল্লাহ হেফাজত করবে, কোরআনের ব্যাপারে 10টা কথা বললাম।
এখন এই যে কোরআন আল্লাহ হেফাজত করবে, কোরআনের ব্যাপারে 10টা কথা বললাম।
এখন কোরআনের ব্যাপারে 12টা ফজিলতের কথা বলবো।
এখন কোরআনের ব্যাপারে 12টা ফজিলতের কথা বলবো, মন দিয়ে ফজিলতগুলো শুনবো।
মন দিয়ে ফজিলতগুলো শুনবো। 1 নাম্বার, কোরআন যারা পড়ে নিয়মিত
1 নাম্বার, কোরআন যারা পড়ে নিয়মিত
তাদেরকে আল্লাহ প্রতিদান যখন দিবে পরিপূর্ণভাবে প্রতিদান দিবে, এবং তাদের অনুগ্রহ, আল্লাহ তাদের প্রতি অনুগ্রহ দিনের পর দিন বাড়াইতেই থাকবে, বাড়াইতেই থাকবে।
তাদেরকে আল্লাহ প্রতিদান যখন দিবে পরিপূর্ণভাবে প্রতিদান দিবে এবং তাদের অনুগ্রহ, আল্লাহ তাদের প্রতি অনুগ্রহ দিনের পর দিন বাড়াইতেই থাকবে, বাড়াইতেই থাকবে।
যারা কোরআন পড়বে।
যারা কোরআন পড়বে।
সূরা ফাতির আয়াত নাম্বার 29 এবং 30 নাম্বার আয়াত আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা
সূরা ফাতির আয়াত নাম্বার 29 এবং 30 নাম্বার আয়াত আল্লাহ বলেন,